নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি রুমকি। তো এখন থেকে আমার ভিডিওটা আমি স্টার্ট করছি। তো দেখো সকালে এত ভিড় কেন তোমরা ভাবছো? তো এটা আমার ছেলের স্কুল, স্কুলের সামনে এতটাই ভিড় কারণ এখন পরীক্ষা চলছে তো যেহেতু, আর যার যখন পরীক্ষা শেষ হয় তাকে তখন ছেড়ে দেওয়া হয়। তো ওই জন্যই সব গার্জেনরা দাঁড়িয়ে আছে ভিড় করে, তো বাচ্চা যে যার বাচ্চাকে নিয়ে যাবে বলে একবারে পরীক্ষা হয়ে গেলে। তো আমার ছেলের দেখো এদিকে পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু মৌখিক পরীক্ষা ছিল তো তাড়াতাড়ি হয়ে গেছে। তো ওর বাবা দিয়ে বাজারে গেছে আমাদেরকে দিয়ে, আর আমরা এদিকে বাড়ির দিকে যাচ্ছি। তো আজকে যেহেতু ফার্স্ট পরীক্ষা শুরু হলো মৌখিক দিয়েই, তো এর পরের দিন থেকে লেখা পরীক্ষা আছে। তো আমার ছেলে আমাকে বলছে তুমি রাস্তার মধ্যে কেন ভিডিও করছো, সবাই দেখছে আমার বন্ধুরা। তো যাই হোক, তো চলো তারপরে আর বাড়ি চলে এসেছিলাম, এসে কাজ টাজগুলো সবই করে নিয়েছি। নিয়ে দেখো বাবা বাজার থেকে মাছ, চিংড়ি মাছ সবই নিয়ে চলে এসেছে। তো আমি দেখো মাছ মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, আর কিছু মাছ তুলে রাখবো ফ্রিজে, কারণ এত মাছ যেহেতু রান্না করব না। আর আমার মাছ এক পিসের বেশি ভালোও লাগে না বেশি মাছ। তো দেখো এদিকে আর সবজিও নিয়ে এসেছে, সবজিগুলো সব এবার গুছিয়ে রাখতে হবে ঝুড়িতে করে, ফ্রিজের মধ্যে রেখে দেবো, নাহলে এমনি বাইরে রাখলে তো এই গরমকালে সবজিগুলো একদম শুকিয়ে যায়, ফ্রিজে রাখলে একদম টাটকা থাকে। আর এদিকে দেখো আমার কচুরলতি হয়ে গেছে করা। আর এদিকে দেখো মাছটা ট্যাংরা মাছ আমি বসিয়েছি আর ঢাকা দিয়েছি, আমার খুব ভয় লাগে ট্যাংরা মাছ। আর এদিকে দেখো আমি আমড়া ডাল করে নিয়েছি, আর এদিকে আলু সিদ্ধ মাখবো। আজকে অনেকদিন পর খাওয়ার ইচ্ছা হলো আলু সিদ্ধ মাখার। আর এদিকে দেখো ও দেখো টমেটো কেটে নিচ্ছে আর পেঁয়াজ দিয়ে দিচ্ছে। আজকে ওর শরীরটা যেহেতু খারাপ তো ওই ওই জন্য দোকানে আর যায়নি আজকে, তো বাড়িতে থাকলে একটু হেল্প করে দেয়। আর দেখো আমার পরিস্থিতিটা দেখো শুধু একবার, গরমে কি অবস্থা, ঘেমে একদম স্নান হয়ে গেছি। তো যাই হোক চলো, সবাই এটা হয়, এটা আমি একা না, রান্নাঘরে এলেই এরকম পরিস্থিতি সবারই হয়। তো এইদিকে দেখো আমার রান্না প্রায় বলতে গেলে হয়ে গেছে, ট্যাংরা মাছের ঝাল করেছি। আর এদিকে দেখো রান্না হয়ে গেছে বলে গ্যাসটা দেখো আমি মুছে নিচ্ছি। তো আমি যখনই রান্না কমপ্লিট হয়ে যায় তো তারপর আমি গ্যাসটা সবই পরিষ্কার করে রাখি, নাহলে আমার ভালো লাগে না। তো এদিকে দেখো তারপর আমি স্নানটাও করে নিলাম। তো স্নান করে এসেছি আর খুবই গরম লাগছে, তোমরা দেখে বুঝতেই পারছো যে পুরো ঘেমে গেছি। কেন জানি না স্নানের পর যেন অতিরিক্ত গরম লাগে। তো বাইরেটাও একটু কেমন মেঘলা মেঘলা মতো ওয়েদার করে এসেছে, বৃষ্টি তো হয় না, ভ্যাবসা আরও গরম লাগে। তো চলো তাহলে এবার আমি ভাতটা বাড়বো, যেহেতু সবই হয়ে গেছে, ওদেরও সবার স্নান হয়ে গেছে, ছেলেকেও স্নান করে দিয়েছি। তো চলো তাহলে আজকে মেনুতে কী কী আছে তো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো আজকে মেনুতে আছে ভাত আছে, আলু মাখা, কচুরলতি চিংড়ি মাছ দিয়ে আছে, আর এদিকে দেখো মাছের ঝাল, জাস্ট সিম্পল রান্না, তেমন হাবিজাবি কিছুই না। আর এদিকে দেখো বিকালে দেখো আশফল কিনে নিয়ে চলে এসেছে, আমাদের গাছের আশফল শেষ, বেশি বড় গাছ না তো ছোট গাছ, ওই জন্য আশফল শেষ হয়ে গেছে। তো ওই জন্য দেখো আশফল কিনে এনেছে, যেহেতু আমি ভালোবাসি আশফল খেতে। আর লেবু, পেয়ারা, এদিকে কেক নিয়ে এসেছে, এদিকে দেখো বিস্কুট, এই বিস্কুট আছে তা সত্ত্বেও কিনে এনেছে, বলে শেষ হলে তারপরে বলবে, থাকতে থাকতে বলবে, তো আমি বলিনি, তাও নিয়ে এসেছে। তো যাই হোক এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, ঘুম থেকে উঠেছি, তোমরা দেখেই বুঝতে পারছো।
তো এখন আমি ব্লগটা আমার শেষ করবো। তো এই ব্লগটা তোমাদের কেমন লাগলো তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।